এখান থেকে কয় টাকা নেবেন নেন?
না বা না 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 নেম।
কেন নেন নেন, আপনি যেটা নিলে খুশি হবেন নেন। কালকে কত টাকা উঠছে? কালকে
কাল বেড়াই নাই, কাল জ্বর অসুখ, কাল বেড়াই নাই।
কালকে বাইর হন নাই?
নাই হই।
তো একদিন যে বাইর হন না, তা খাওয়া দাওয়ার সমস্যা হয় না?
খাই না, তাই একা তো চাল ফেলে সেই খাই।
তা আপনার ছেলে মেয়েরা কি ভাত টাত দেয় না আপনার?
না বাবা, ওমারও ওই দিন মিলে দিন খায়, মজুর করে খায়, ওমারও শোল ছোট।
তাহলে কি হলো, এত কষ্ট করে মানুষ করে কি হলো বলেন?
কি করবি না এখন এমনি তো।
কয় টাকা দিলে খুশি হবেন বলেন?
না বাবা, মুই তোমার না আসাম, মুই একদিন তোমার নিয়ে আমার কি হইবে?
দেন, ধরেন এখান থেকে কয় টাকা নেবেন নেন।
না বা না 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 নেব
কেন নেন নেন, আপনি যেটা নিলে খুশি হবেন নেন।
বা, আমি না নেব।
আর নেন, সমস্যা নাই, আমি আপনাকে দিচ্ছি তো।
তোর শৈল হন, মুই চাষি মাও হন, না নেব। তোর খুশি কইটা জ্ঞান দিবেন না দিন না, তুমি না চাও বা।
আচ্ছা শোনেন তা শোনেন তা শোনেন, বুঝতে পারছি, ঠিক আছে, নেন। আপনাকে যেটা যেটা নোট ভালো লাগে ওইটা নোট বাইর করে নেন।
না বা না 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 নেব।
শোনেন তা শোনেন শোনেন তা, আমি খুশি করে দিলে নিবেন না আপনি?
খুশি এখন।
আপনি তো মানুষের কাছে টাকা তোলার জন্য তো বাইরে বাইরে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
আমি যদি খুশি করে আপনাকে দিয়ে নিবেন না আপনি?
একদিনকে হইবে না।
একদিন একদিন মনে করেন কষ্ট না করলেন, আমি দিলাম একদিন, আর কি। শোনেন শোনেন, এদিক শোনেন, আমি টাকা দিচ্ছি, আপনি একবার বাসায় চলে যাবেন, আজকে আর তোলার দরকার নাই, ঠিক আছে? শোনেন, এইদিকে আসেন তো, এইদিকে আসেন, কাছে আসেন। একদিনে কত টাকা তোলেন আপনি সেটা বলেন আমাকে।
না বাপ, গ্রাম
মানে চাল টাল মিলি সবগুলো মিলি কত টাকা হয় একদিনে?
উঠে তিনশো চারশো, ওরা পাইছে না, চাল উঠে
চাল ওঠে মানে চাল টাকা মিলি সবগুলো মিলি কত টাকা হয়?
দুইশো তিনশো, চাল বাজার উঠছে না।
আচ্ছা আচ্ছা, তা নেন আপনি এখান থেকে আপনাকে যেটা নোট পছন্দ হয় আপনি নেন, আমি তো দিচ্ছি খুশি করি,
টাকা দেবো, তোমার টাকা নেই।
নেন।
হ্যাঁ না বাবা, মুই না নেই তোমার।
আপনার যেটা খুব খুব ভালো লাগে যেটা নোট আমার কাছে সব নোটে আছে, যেটা ভালো লাগে আপনি ওটা তুলি নেন।
না বা না, মাসে তেমন টাকা নেবে।
আমি তো খুশি করে দিচ্ছি আপনাকে। এই নেন নেন, এই দিক এই দিক নেন, ধরেন নেন। এটা কয় টাকার নোট বলেন তো? ধরেন
কত?
একশো
কত?
পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকার নোট এটা।
পাঁচশো
এটা পাঁচশো টাকার নোট।
কি খুচরা দিব?
না বা, এখানকার বা যাই তোমার ঠিক করছে।
এটা জাল টাকা, জাল টাকা এটা দেন।
এটা পাঁচশো টাকার নোট, এটা ভালো টাকা, ভালো নোট, জাল না। আজকে আর টাকা তোলার দরকার নেই, আপনি চলে যান, ঠিক আছে? বাজার টাজার যা লাগে আজকে একদম ইচ্ছা মতো করে নেবেন, আজকে আর টাকা তোলার দরকার নেই, তাহলে চলে যান। তাহলে আমার জন্য দোয়া করিয়েন।
ও এমনি বাবা দোয়াটা এমনি নিবের পারিস। মুই পাইছে দিলু, মুই তোমাক দোয়া দে টাকা দিলু, মুই যত চল মুই তোমার মাও বলি মানো না চাষি বলি মানো।
হ্যাঁ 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 তা ঠিক আছে, আজকে আর টাকা তোলার দরকার নাই, আপনি বাসায় চলে যান, বাজার টাজার যা লাগে নিয়ে চলে যান।
হুম
আপনার বাসা কোথায়?
দেখলা বাস।
কোন গ্রাম? গ্রামের নাম কি? কাজীপাড়া।
হুম
কাজীপাড়া, কাজীপাড়া।
হুম
তা তা আজকে চলে যান তাহলে, আর টাকা তোলার দরকার নেই, ঠিক আছে? চলে যান,
শোনেন, ওই টাকা মানুষ আবার কেউ নিবে, পাঁচশো টাকার নোট
না নি
ভালো করে রাখি দিয়েন,
রাখে দিয়ে।
ঠিক আছে, যান। আচ্ছা, আমার বাসা পার্বতীপুরেই।
তোমার বাসা কোথায় বাপ? হুম কি করেন বা?
আমি অনেক কিছু করি, অনেক কিছু, আমার আমার বিজনেস আছে, ব্যবসা ব্যবসা।
তাও?
তা ঠিক আছে, আমার জন্য দোয়া করলেন তো?